আসতে পারি দারোগা বাবু এসেই তো পড়েছেন বসুন বলুন কি চাই চাওয়ার তো অনেক কিছু আছে দারোগা বাবু পেট ভয় কেটে চাই হোটেলে যান বাসতে চাই হাসপাতালে যাম মাথা গোজা ঠাই চাই ফুটপাতে যান এখানে কেন ওহ এখানে এখানে যেতে একটা ডাইরি লেখাতে গতরাতে আমার বাড়ি চুরি হইয়াছে তো তাই ডাইরি লিখতে এসেছি ও চুরি কেস জি জি আপনার নাম কোন নাম বলবা মা ডাকে খোনা দাদি ডাকে মনা বউকে ডাকে ওগো তো কোন নাম বলবো নিজের ভালো নামটাই বলুন হ্যাঁ তাই বলুন ভাই হুমায়ুন ফকिरी হুমায়ুন ফকিরি হ্যাঁ এই পদবি তো কোনোদিন শুনিনি আরে এক সময় ব্যবসা করতাম তো ওই ফকিরির ব্যবসা করতে করতে ধনী হয়ে গিয়েছি তা এখন আর করি না তা মনে করছি ফকির নাম তার বাদ দেব না ওটাকে আধুনিক করে এখন ফকিরি কই বাবার নাম কোন বাবার নাম বলবো আশ্চর্য মা দুজন হয় শুনেছি কিন্তু বাবা দুজন হয় তা তো শুনিনি এই মজা আছে এক হচ্ছে নিজের বাবা আর এক হচ্ছে বইয়ের বাবা কোন বাবার নাম বলব নিজের বাবার নাম তাই বলুন তাই বলুন নিজের বাবার নাম হচ্ছে গিয়ে আবুল কালাম জীবিত ধরুন না না তবে জীবিত পলাতক কেন বড় সার্থক নাম আমার বাবা ওই ছোটবেলায় আমাদের রেখে তিনি পালিয়ে চলে যান সেই থেকে আমরা পলাতক বলি গ্রাম গ্রাম ওই পাগলাকানা ইউনিয়ন পাগলাকানা ইউনিয়ন হ্যাঁ সেটা আবার কোথায় ওরে ওয়াওয়া পুলিশ আর চাকরি করার পাগলাখানা ইউনিয়ন চেনেন না সারা পৃথিবীতে ইউনিয়ন তো মাত্র দুটো একটা সাগর পাড়ের ইউরোপিয়ান ইউনিয়ন আর একটা পাগলাকানা পাগলাখানা ইউনিয়ন আপনাদের ওখানে বাস চলে ওরে ওয়াওয়া গ্রামে বাস খুব দিাদি হয় ওকে বাস তাই ও ওকে বাস তাই আপনি কত বাস নেবেন ও বাস নয় ইঞ্জিন এর গাড়ি ইঞ্জিন গাড়ি চলে ওয়া তাই ও হ্যাঁ তাও অবশ্য চলে কিন্তু একটু ভাঙা চুরো তো একটা চলে ময়জ আর কততে টাইটানি চুরিটা যখন হয় তখন আপনি জেগে ছিলেন না ঘুমাচ্ছিলেন আরে বাবা ঘুমিয়ে কি আর জো হাতে ধরে গাও আমি বগের নাক ডাকানি তেল্যা বেল্যা তো ধানঘানা নি মোসার পেন পেনinite ঘুমাইকার বাবার शादी তখন আপনি জেগে ছিলেন তবে আর বল কি প্রথমে না darego বাবু দরজাটা খুব করে শব্দ হইলো আর পরে দেখে তো লোভ ভুকলো

আমার বয়ের চোখের দিকে একটু আর চোখে তাকালো তখন আমার কোন রাগ হচ্ছিল দাঁড়াও बाबू তখন আপনি ভাবছেন ভাবniak কথা বলতে দিন না ওই হয়েছে কি তখন ওই চোরটা দরজাটা খুলে রাস্তায় পড়ে দৌড়িয়েT আরম্ভ করলো আর ধরতে পারলাম না ওহ তখন আপনি ভাবছেন ভাববো না আমার ঘরে চুরি হচ্ছে আমি ভাববো না তা আপনি ভাববেন ভাবুন ভাবুন বেশি করে ভাবুন বোকার মরণ কত আমার কেন বাড়িতে গিয়ে বসে বসে ভাবুন থানা আপনার জন্য কি করে